হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Alive Agriculture চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একই জমিতে দুটি ফসল চাষ করতে পারেন, অর্থাৎ সাথী ফসল চাষ যাকে বলা হয়, অর্থাৎ আন্তঃফসল চাষ। একই জমিতে দুটি ফসল চাষ করে কিভাবে আপনারা উপকৃত হবেন, একজন কৃষক কি কি মেরিটস এবং ডিমেরিটস এতে এতে মানে পতিত হয়, সেই বিষয়টা আমি ভিডিওতে তুলে ধরবো। সবাই আমার সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। একই জমিতে দুটি ফসল চাষের ক্ষেত্রে প্রথম লক্ষণীয় বিষয় হচ্ছে ফসল দুটি একই মৌসুমের কিনা, অর্থাৎ ফসল দুটি রবি মৌসুমের নাকি খরিফ মৌসুমের, এটা আপনাকে সিলেক্ট করা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো এক্ষেত্রে আমি আপনাদের যে জমিটি দেখাবো, এখানে আপনারা তিল এবং মুগ কালাইটি দেখতে পাচ্ছেন। তিল এবং মুগ কালাই কম্বাইনভাবে কাল্টিভেট করা হচ্ছে, অর্থাৎ একত্রে চাষ, যেটাকে বলা হয়। এখানে সাথী ফসল হিসেবে তিলকে ব্যবহার করা হয়েছে, মেইন ফসল হিসেবে এখানে মুগ কালাই। একসাথে দুটি ফসল চাষের ক্ষেত্রে প্রথম সুবিধা হচ্ছে দুটি ফসল ভিন্ন ভিন্ন নিউট্রিয়েন্ট আপটেক করে, অর্থাৎ একই স্তরের ক্ষেত্রে যে নিউট্রিয়েন্টটি আরেকটা ফসলের দরকার হচ্ছে না, সেটি অন্য ফসল কিন্তু আপটেক করে নিচ্ছে। এক্ষেত্রে নিউট্রিয়েন্টের প্রপার ডিস্ট্রিবিউশনটা হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে দুটি ফসল প্রপার ওয়েতে নিউট্রিয়েন্ট আপটেক করতে পারে। এক্ষেত্রে তাদের ফিজিক্যাল গ্রোথ এবং ইকোনমিক্যাল যে ভ্যালুটা আমরা ভালো পাই। যদি কোনোভাবে একটি ফসল ইকোনমিক্যালি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেক্ষেত্রে অপর ফসল আপনাকে ব্যাকআপ হিসেবে কাজ দিবে। অর্থাৎ এক্ষেত্রে একটি ফসল কোনোভাবে যদি আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেক্ষেত্রে কৃষক যেন সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত না হয়, সেক্ষেত্রে অন্য ফসল আপনাকে ইকোনমিক্যাল একটি ব্যাকআপ দিয়ে দিবে। তবে এটির খারাপ দিক হচ্ছে একটি ফসলের পোকা অন্য ফসলে আক্রমণ করার একটা প্রবাবিলিটি থাকে। তবে সব দিক দিয়ে বিবেচনা করলে আমি বলতে পারি বা আমরা বলতে পারি সাথী ফসল চাষ করা অধিক লাভজনক। এক্ষেত্রে ইকোনমিক্যালি একটি ফসলের তুলনায় অধিক হয়। যদি ভিডিওটি ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।